তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে একই স্বপ্ন আরেকটা লোক দেখে এক কাছে জিজ্ঞেস করলো সে বলল স্বনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল। আর একই স্বপ্ন দেখে এই লোক মহম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো ফাইনা আলামা তো আক্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুল একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটা দুধ রাসুদাহ ইসলাম ওমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্য়াল তা বিহিয়া এটা তাবিল কি তখন বললেন আউ্বাল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে ওমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাটু পর্যন্ত তার উমরের ফারুক জামা একবারে টেনে এ হিচরে যাচ্ছে তো সাহাবরা বললেন মা দা আউয়াল তবিহি ইয়া রাসূলুল্লাহ এই স্বপ্নের তাউবিল কি ব্যাখ্যা কি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আউয়াল তবিহি আদ-দীন এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরের ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এজন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবুবিতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল রাহাদু মিনকুম আল বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছ নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম ব্যাখ্যা করতেন সুবহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন তাকে বলবেন আর খারাপ স্বপ্ন তো আল্লাহ যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশন শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই কিছু বিশাল বড় একটা কিছু প্রজেক্ট শুরু করার আগে আপনি বলে ফেলছেন আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলেছি আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে পারবে না দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই